আমাকে ফাঁকি দেওয়া হয়েছে। এমতো অবস্থায় আমাকে কোনো পারিশ্রমিক দেওয়া হয় নাই। যেহেতু দুই হাজার চব্বিশ সাল দুই হাজার বিশ সালে যেহেতু সরকারিভাবে দায়িত্ব ভার গ্রহণ করেন হাসপাতালটির, সেহেতু আমাকে যেহেতু রাখা হয় পারিশ্রমিকের আশ্বাস দিয়ে, সেহেতু আমাকে কোনো পারিশ্রমিক এই পর্যন্ত দেওয়া হয় নাই। আমি এখন দুটি কন্যা সন্তান নিয়ে খুব অভাব অনটনের মধ্যে দিন যাপন করিতেছি এবং বিভিন্ন এনজিওর কাছ হইতে, বিভিন্ন আত্মীয় স্বজনের কাছ হইতে মোটামুটি টাকা কর্জ করিয়া আমার সংসার পরিচালনা করেছি। এমতো অবস্থায় আমাকে এইভাবে পারিশ্রমিক না দেওয়ায় আমি খুব চিন্তিত। যদি সাংবাদিক ভাইরা আমার কথাগুলো ভালোভাবে স্বাস্থ্য উপদেষ্টার নিকট এবং বর্তমান জেলা সিভিল সার্জনের নিকট আমার আকুল আবেদনটি পৌঁছাতে পারেন, আমি কৃতজ্ঞ থাকিব। এমতো অবস্থায় আমি মানসিক ভারসাম্যহীন অবস্থায় আছি এবং যদি কোনো পারিশ্রমিক আমি না পাই, আমার পরিবার নিয়ে আমার আত্মহত্যা পথ বেছে নেওয়া ছাড়া আর কোনো বিকল্প পথ আমি আছে বলে মনে করি না। তাই দয়া করে আমার এই পনেরো বছরের বেতন বকেয়া বাদ দিলাম। যখন থেকে সরকার দায়িত্বভার গ্রহণ করেছেন উক্ত হাসপাতালটির, তখন থেকে আমার এই পারিশ্রমিক মাসিক দশ হাজার টাকা করিয়া হইলেও এই পর্যন্ত প্রায় ছয় লক্ষ টাকার মতন হয়। এই টাকাটা দিলে আমি বাকি জীবনটা আমার একটু সুখ শান্তিতে আমি চলতে পারবো এবং আমার দ্বারাই আর কোনো চাকরি কোনো কর্ম করবার সামর্থ্য নাই। দয়া করে আমার এই কথাগুলো আপনারা খুব খুব চিন্তার মধ্যে রেখে আমার এই কথাগুলো বিবেচনা করিয়া আমার এই ব্যবস্থা করতে আপনাদের কাছে অনুরোধ করছি। ধন্যবাদ।
আচ্ছা, মূল যেটা বোঝা গেল যে দুই হাজার পাঁচ সালে উনি এই উনিশ বিশ বছর আপনাকে হচ্ছে যে নৈশ প্রহরী হিসেবে রেখেছে, যে হাসপাতালটা কমপ্লিট হলে আপনাকে চাকরি পার্মানেন্ট করবে।
হ্যাঁ।
এই করে করে হাসপাতাল যেহেতু তৈরি হতে প্রায় পনেরো বছর লাগছে, তো ততদিন আপনি ওখানে আশ্বাস দিয়ে গেছে আপনাকে।
হ্যাঁ,
বিশ সালে যখন তৈরি হয়েছে তখন হচ্ছে তারা আপনাকে পার্মানেন্ট করেনি, তখনও করেনি, কিন্তু রিসেন্টলি এসে কেন বাদ দিল আপনাকে একেবারে?
না, আমাকে বাদ দেওয়া হয় এই কারণে যে আমি ওখানে দীর্ঘদিন থাকার পর আমার দ্বারাই তাদের কোনো সুবিধা অর্জন করতে পারতেছে না। আমার যে সমস্ত ফলজ গাছ বিভিন্ন সাইডে লাগানো আছে, সেই সমস্ত গাছগাছালিতে এখন ফল হচ্ছে, প্রায় সত্তরটির মতন ফলজ গাছ আমার নিজ হাতে রোপণ করা, সেই সমস্ত ফল হচ্ছে। এই সমস্ত ফল থেকে আমাকে বঞ্চিত করা হচ্ছে।
তারা কি অন্য কাউকে নিচে আপনার দায়িত্বে, আপনার জায়গায়?
আমার জায়গায় বর্তমানে আমার এক ভাতি আমি আনছিলাম, আমি আনার পর সে দেড় মাস পর আমার আয়ত্তর বাইরে চলে যায়। তখন তাদের কথাই শুনে, তাদের কথাই চলে। তারা বিভিন্নভাবে আমার উপর মনে করেন ষড়যন্ত্রমূলকভাবে আমাকে ওখানে বের করার চেষ্টা অনেক দিন থেকে করে আসতেছে, যে এ থাকলে হয়তো আমাদের হ্যাঁ অসুবিধা হতে পারে। যার জন্য আমাকে দুই হাজার চব্বিশ সালের বারোই আগস্ট এই কাজ সমাধান করা হয়। স্যার।
হুম, শেষ।